চট্টগ্রামের চন্দনাইশ দোহাজারীতে মসজিদ নিয়ে স্থানীয় এক আওয়ামী পরিবারের ষড়যন্ত্রের প্রতিবাদে মানববন্ধন ও সভা করেছে এলাকাবাসী। শুক্রবার তেরো ডিসেম্বর বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত দোহাজারী পৌরসভার সাত নং ওয়ার্ডের হয়রত শামশের আউলিয়া জামে মসজিদ সংলগ্ন সড়কে এ মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সাবেক পৌর কাউন্সিলর মোহাম্মদ আলমগীরের সভাপতিত্বে এবং আরিফুল ইসলামের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন সাবেক ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ ইউনুস, ব্যবসায়ী সমিতির সভাপতি বাহাদুর ইসলাম, মোহাম্মদ নাসির উদ্দিন, সাইফুল ইসলাম সুমন, মোহাম্মদ নয়ন, সাবের আহমদ প্রমুখ। বক্তারা বলেন, প্রশাসন ও রাজনৈতিক প্রভাব খাটিয়ে দীর্ঘ ষোল বৎসর ধরে হয়রত শামশের আউলিয়া জামে মসজিদকে নিজের পরিবার ও বাবার দাবি করে মরহুম আফজল সওদাগরের পরিবার জোরপূর্বক দখল, মসজিদের অর্থ আত্মসাৎ, এলাকাবাসীকে নামাজ আদায় ও মসজিদ পরিচালনা কমিটি গঠনে বাধাসহ হয়রানিমূলক মিথ্যা মামলাসহ বিভিন্ন অনিয়ম চালিয়ে যাচ্ছে।